দর্শক, গুরুত্বপূর্ণ একটি খবর, ডিসেম্বরে শেখ হাসিনার প্রত্যর্পণ বিষয়ে বাংলাদেশ ভারত বৈঠক। এই খবরে বলা হচ্ছে যে আগামী মাসে ঢাকায় পররাষ্ট্র সচিবদের বৈঠকের প্রস্তুতি নিচ্ছে বাংলাদেশ এবং ভারত। সেখানে ভারতে অবস্থানরত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার সম্ভাব্য প্রত্যর্পণ সহ কয়েকটি দ্বিপক্ষীয় বিষয় নিয়ে আলোচনা হতে পারে। বৃহস্পতিবার পররাষ্ট্র মন্ত্রণালয়ের সাপ্তাহিক সংবাদ সম্মেলনে এই তথ্য জানিয়েছেন জনকূটনীতি বিভাগের মহাপরিচালক তৌফিক হাসান। এখানে ভারতের পররাষ্ট্র দপ্তর থেকেও কিন্তু তেমন একটি আভাস দেওয়া হয়েছে যে ডিসেম্বরে যে দুই সচিবের পররাষ্ট্র সচিবের বৈঠক হবে, সেই বৈঠকে এই বিষয়টি উঠতে পারে। আসন্ন সংলাপের প্রস্তুতির বিষয়ে এরই মধ্যে আন্তঃমন্ত্রণালয় সভা অনুষ্ঠিত হয়েছে। আগামী ডিসেম্বরের প্রথম দিকে ঢাকায় ফরেন অফিস কনসালটেশন অনুষ্ঠিত হওয়ার কথা রয়েছে। সম্মেলনে তৌফিক বলেন, বিষয়টি নিয়ে আলোচনার সুযোগ রয়েছে শেখ হাসিনার প্রত্যর্পণের বিষয়ে। জুলাই আগস্ট গণহত্যার সময় গণহত্যায় জড়িত থাকার অভিযোগে পালিয়ে ভারতে থাকা শেখ হাসিনার বিচার চলছে বাংলাদেশের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। সরকার তাকে ফিরিয়ে আনার ইচ্ছা প্রকাশ করলেও হাসান বলেন, প্রত্যর্পণ প্রক্রিয়া শুরু করার বিষয়ে পররাষ্ট্র মন্ত্রণালয় এখনো কোনো আনুষ্ঠানিক নির্দেশনা পায়নি। এক প্রশ্নের জবাবে তিনি বলেন, আমরা দিল্লির সাথে কথা বলবো এবং প্রয়োজনীয় নির্দেশ পেলেই বিদ্যমান প্রত্যর্পণ চুক্তি অনুযায়ী আনুষ্ঠানিক প্রক্রিয়া শুরু করব। ফরেন অফিস কনসালটেশনের নেতৃত্ব দেবেন বাংলাদেশের পররাষ্ট্র সচিব মোহাম্মদ জসিমউদ্দিন এবং ভারতের পররাষ্ট্র সচিব বিক্রম মিশ্রি। দুই দেশের বিদ্যমান চুক্তি ও সমঝোতা স্মারকের পর্যালোচনা প্রসঙ্গে হাসান বলেন, এগুলো বাংলাদেশের বিভিন্ন মন্ত্রণালয়ের আওতাধীন। যাই হোক, এখন গুরুত্বপূর্ণ বিষয় হলো যে শেখ হাসিনার প্রত্যর্পণটা খুবই কৌশলগতভাবে ভারত এটা মীমাংসা করতে চায়। এটা আমি যেটা গেস করি সেটা হচ্ছে যে কিছু কন্ডিশন নিয়ে আলোচনা হতে পারে, যেমন শেখ হাসিনা ভারতে থাকবেন কিন্তু কোনো রাজনৈতিক অ্যাক্টিভিটিস করবেন না, এরকম একটি যদি নিশ্চয়তা পায় তাহলে বাংলাদেশ শেখ হাসিনার বাংলাদেশে প্রত্যর্পণ বিষয় নিয়ে হয়তো চাপাচাপি করবে না। তবে তাদের একটি ইয়ে থাকবে, তাদের একটা বক্তব্য থাকবে সবসময় যে শেখ হাসিনাকে ফেরত দেওয়া হোক এবং সে যাতে বিচারের সম্মুখীন হয়। কিন্তু এটা নিয়ে বাংলাদেশের পক্ষ থেকে কিন্তু খুব বাড়াবাড়ি করা হবে না বা চাপাচাপি করা হবে না, যাতে দুই দেশের সম্পর্ক ফাটল ধরে। কারণ দুই দেশের সম্পর্ক তো শুধু শেখ হাসিনার প্রত্যর্পণের সাথে সম্পর্ক না, বাণিজ্যিক, রাজনৈতিক, অর্থনৈতিক অনেক বিষয় যুক্ত ভারতের সাথে। সুতরাং এই একটি বিষয় নিয়ে যদি বাংলাদেশ খুব মানে চরম একটি অবস্থান নেয় তাহলে ফাটল ধরবে। আর শেখ হাসিনার ব্যাপারে একটি বাংলাদেশও একটা একভাবে বেকায়দা আছে এই কারণে যে শেখ হাসিনাকে নিয়ে ভারতের রাজনীতিতে কোনো বিতর্ক নেই। ভারতের পজিশন অপোজিশন সবাই শেখ হাসিনাকে ভারতে আশ্রয় দেওয়ার পক্ষপাতী। কিন্তু বাংলাদেশের আপত্তিটা যেটা ডক্টর মোহাম্মদ ইউনূস কিন্তু ইঙ্গিত দিয়েছেন যে তিনি সেখান থেকে রাজনৈতিক তৎপরতা চালাচ্ছেন, উস্কানি দিচ্ছেন এবং তার উস্কানির ফলে বাংলাদেশে উত্তেজনা তৈরি হচ্ছে।
এবং সেই বিষয়ে যদি ভারত তাকে কন্ট্রোল করে তাহলে খুব একটা আপত্তি থাকবে না। এবং ইতিমধ্যে দেখা গেছে যে আগে যেভাবে তার ফোনালাপ ভাইরাল হতো, আস্তে আস্তে কিন্তু সেটা নিয়ন্ত্রিত হচ্ছে এবং প্রকাশ্যে কোনো মিটিং শেখ হাসিনাকে করতে দেওয়া হচ্ছে না, বা রাজনৈতিক বিবৃতি, সংবাদ সম্মেলন, প্রকাশ্য কোনো রাজনৈতিক অবস্থা দিল্লিতে নেই, বরং একটা সেফ হোমের নামে এক ধরনের অন্তরীণ অবস্থার মধ্যে আছে। এমনকি ভারতীয় কোনো গণমাধ্যম তার সাক্ষাৎকার নিতে পারেনি, তার অবস্থান ঠিক মানে গেস করা হয়েছে, কিন্তু এটা সম্পর্কে বিস্তারিত কিন্তু কোনো তথ্য দেওয়া যায়নি। আমি একটা দেখলাম যে আনন্দবাজার তাকে নিয়ে একটা ভিডিও করেছে, ভিডিওতে কিন্তু শেখ হাসিনার কোনো চিত্র ধারণ করা সম্ভব হয়নি এবং ওখানে বলছেন যে প্রণব মুখার্জির কন্যা শর্মিষ্ঠা রায় সেই বোধহয় সম্ভবত যোগাযোগ রক্ষা করেন, তাও তারা নিশ্চিত না যে শর্মিষ্ঠা যেহেতু প্রণব বাবুর সঙ্গে শেখ হাসিনার পরিবারের একটি সম্পর্ক আছে, ঐতিহাসিক সম্পর্ক অনেক পুরনো কংগ্রেসের সঙ্গে, সেই হিসেবে শর্মিষ্ঠা তাকে কাকিমা বলে ডাকে শেখ হাসিনাকে, এবং হয়তো শর্মিষ্ঠার সাথে একটা যোগাযোগ থাকতে পারে, কিন্তু এটি কোনো স্থির চিত্র বা ভিডিও চিত্র শেখ হাসিনার কোনো কিছুই প্রকাশ করা যায়নি। এবং বলা হচ্ছে যে যেগুলি ভিডিও ভাইরাল হয়েছে তার অনেকগুলো হচ্ছে এগুলি মেকিং করা, এগুলি শেখ হাসিনার না। তবে আওয়ামী লীগ এটি স্বীকারও করেনি, অস্বীকারও করেনি। এখন ভারত হয়তো চাইবে যে নিশ্চয়তা দিতে চাইবে যে শেখ হাসিনা ভারতে যতদিন থাকবেন কোনো রাজনৈতিক কার্যক্রমে জড়িত হবেন না, এরকম একটি আশ্বাস বা যদি সমঝোতা তৈরি হয় তাহলে বাংলাদেশ আর ভারতের মধ্যে যে স্বাভাবিক কূটনৈতিক সম্পর্ক, অ্যাক্টিভিটিস, যেখানে একেবারে ভিসা বন্ধ হয়ে আছে, কোনো টুরিস্ট যেতে পারছে না, ব্যবসা বাণিজ্য একটা অচল অবস্থা, কলকাতার বাজার বাংলাদেশের কাস্টমারদের উপর নির্ভর করে, সেই অচল অবস্থা হয়তো কেটে যাবে এই বৈঠকের মধ্য দিয়ে। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।